আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ভাই, আমরা কেউ ভালো নাই, কারণ আমাদের এলাকাতে সামান্য বৃষ্টির পানিতে ভাই আমরা ডুবে যাই। কারণ হচ্ছে এখানে যারা প্রতাপশালী আছে এলাকার, তারা আমাদের বাড়ির সামনে যে ইটা দেখতে পাচ্ছিলেন আপনারা, ওই যে সামনে দেখতে পাচ্ছেন খামার, মানে বন্দ আর কি, একটা বিশাল বড় একটা বিল, ওখানে তারা মাছ চাষ করে, ঠিক আছে? তারা আমাদেরকে কষ্ট দিয়ে তারা মাছ চাষ করে। ভাই, সাধারণত যদি আধা ঘন্টা 1 ঘন্টা বৃষ্টি হয়, আমরা মনে করেন যে এই পানিতে তলিয়ে যাই। এই যে দেখেন, এই যে ঘর বাড়ি সব ডুবে গেছে। এই যে দেখেন, এটা আমাদের পাশের বাড়ির ওনাদের ঘর। এই যে দেখেন সামনে যে বন, এই এলাকাটা হচ্ছে নয়াবাড়ি পাঁচপাড়া, ঠিক আছে? এখানে সাধারণত আধা ঘন্টা 1 ঘন্টা যদি বৃষ্টি হয় তো এলাকাটা ডুবে ডুবে যায়। তো যারা এখানে প্রতাপশালী আছে তারা এখানে মাছ চাষ করে, মাছ চাষ করে তারা পানি বন্ধ করে রাখে, পাইপ দিয়ে পানি যায় না, যায় সীমিতভাবে। তো এই সীমিতভাবে গেলে তো ভাই আমরা অনেক কষ্ট করি। একবার বৃষ্টি হলে মনে করেন যে আমরা এখানে প্রায়, কি বলে একে, এক সপ্তাহ 15 দিন লাগে পানিটা শুকাইতে। কি বলবো আপনাদেরকে।